Hello everyone, welcome back to my channel Mrs Saharia. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের খুবই মজাদার একটা রেসিপি দেখাবো, আর সেটা হলো পাস্তা। আপনার হাতের কাছে যা আছে সেটা দিয়ে রান্না হয়ে যাবে মজাদার এই পাস্তা রেসিপি। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেই। পাস্তা রান্না করার জন্য পাস্তা তো লাগবেই, আর এই পাস্তাটা আমি দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা যে কোনো দোকানে এই ধরনের পাস্তাগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে 2 কাপের মতো পাস্তা নিয়েছি। আমি পাস্তা 4টা শেপের পাস্তা এনেছি, মানে আমি সবগুলা মিলে এনেছি। এখানে লম্বাটে আছে, পেঁচানো, একটা ঝিনুকের মতো, মানে অনেক সুন্দর দেখতে সবগুলা পাস্তা। তো আমি এই যে এতগুলা পাস্তা নিয়েছি রান্না করার জন্য। তো পাস্তা রান্না করার জন্য প্রথমেই আমি একটা পাতিলে পানি গরম করে দিয়েছি। কিছুটা পানি গরম হওয়ার পরে এখানে 1 চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। তেলটা দিলে কি হবে, আমি যখন পাস্তাটা সিদ্ধ করব তারপরে পাস্তাটা একে অপরের সাথে লেগে যাবে না। এর জন্য অবশ্যই আপনারা তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তেলটা পানির সাথে মেশানোর পর এখন আমি পাস্তাগুলো এক এক করে দিয়ে দিব। তো পাস্তাটা সিদ্ধ করতে অনেক বেশি সময় লাগে না। আপনারা যদি খোলা পাস্তাগুলো আনেন, এটা দেখবেন 3 থেকে 4 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর প্যাকেটজাত পাস্তাগুলো একটু সময় লাগবে, আর অনেক প্যাকেটের গায়ে লেখা থাকে আসলে কত মিনিট সিদ্ধ করতে হবে। তো পাস্তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। মানে অনেক বেশি সিদ্ধ করা যাবে না, 70% এরকম সিদ্ধ করে নিতে হবে। যেহেতু আমি পরেও এটাকে আবার রান্না করব, তো অনেক বেশি সিদ্ধ করলে দেখা যাবে যেটা গলে যেতে পারে বা আঠালো হয়ে যেতে পারে। এর জন্য একটু শক্ত অবস্থায় চেষ্টা করবেন পাস্তাটা নামিয়ে নিতে। তো এই যে আমার অলরেডি পাস্তাটা সিদ্ধ শেষ, এখন হচ্ছে একটা জালের মধ্যে পাস্তাগুলো নামিয়ে নিব। তো আমার পাস্তাগুলো একদমই সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে পাস্তা রান্নার মেন কাজে চলে যাব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে 2টা ডিম দিয়ে দিব। তো ডিমটাকে এখন আমি ঝুরি করব, মানে ডিমের স্ক্রাম্বল করব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটা চামচের সাহায্যে ডিমটাকে সুন্দরভাবে এরকম ঝুরি ঝুরি করে নিব। কারণ প্রথমে আমি ডিমটাকে ভেজে উঠিয়ে রাখবো, ডিমটা পরে দিব, এতে আমার পাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। তো এই যে আমার ডিমের স্ক্রাম্বল করা শেষ, মানে ডিমের ঝুড়িটা শেষ। এখন এটাকে আমি নামিয়ে নিব। ডিমের ঝুড়িটা আমি বাটিতে উঠিয়ে রেখে কড়াইতে আমি আবার কিছুটা তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে এখন হচ্ছে একদম কুচানো রসুন কুচি দিতে হবে, খুবই কুচি কুচি করে কেটে এটাকে দিতে হবে। রসুনটাকে আগে দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর রসুনটা ভাজার সময় দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়। তো রসুনটা কিছু সময় ভাজার পরে আমি এর মধ্যে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাও এখন রসুনের সাথে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের কালারটা একটু যখন লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই কাঁচামরিচটা অ্যাড করবেন। তো কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ একটু কমই দেবেন, যেহেতু আমি আগেও লবণ ব্যবহার করেছি। তারপর এর মধ্যে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, ঝাল অনুযায়ী যার যেমন পছন্দ সে সেমন লাল মরিচের গুঁড়া দিতে পারেন। সব কিছু দেওয়ার পরে এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। তো নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি 2-3 চামচের মতো টমেটো সস দিয়েছি। আপনাদের কাছে যদি টমেটো থাকে সেটাও দিতে পারেন, সাথে টমেটো সসও দিতে পারেন। যদি কাঁচা টমেটো থাকে সেটা দিলে এটা খেতে আরও বেশি মজা হয়। তো উপর দিয়ে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ হলে দিবেন, না হলে দিবেন না, যে কোনো নুডলসের মশলাই আপনারা দিতে পারেন। তো আমি এখানে এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে এটাকে ভালোভাবে আবার রান্না করে নিচ্ছি। সব কিছু হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম পাস্তাটা, সেটা আমি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিব। তো এই যে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে এটাকে মিশাবো, কারণ সব মশলার সাথে যদি পাস্তাটা ভালোভাবে না মিশে তাহলে খেতে ভালো লাগবে না। পাস্তাটা দেওয়ার পরে কিছু সময় রান্নার পর অবশ্যই লবণটা দেখবেন, যদি লবণ কম হয় লবণটা মিশাবেন, কারণ লবণ না হলে তো খেতে ভালো লাগবে না। তো কিছুক্ষণ রান্না করার পরে আমি যে ডিম ঝুড়িটা করে রেখেছিলাম সেটা এখন পাস্তার মধ্যে দিয়ে দিব। ডিম ঝুড়িটা দেওয়ার পরে পাস্তার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা আগে দিলে বেশি ভাজা ভাজা হতো, এর জন্য আমি পরে দিয়েছি যাতে খেতে একটু ভালো লাগে, মানে ডিমটা একটু নরম নরম থাকলে ভালো লাগবে। পাস্তাটা হয়ে যাওয়ার কিছু সময় আগে আমি উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। এটা পুরোটাই আপনাদের পছন্দের উপর, যদি ধনিয়া পাতা ভালো লাগে দিবেন, না হলে এটা স্কিপ করতে পারেন। তো এই যে আমার পাস্তা রান্না কমপ্লিট, আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে কিছুটা গাজর এবং শসা কেটে সুন্দর একটা প্লেটিং করেছি। দেখতেই কতটা লোভনীয় লাগছে, তাই না? একদমই হাতের কাছে যে যে উপাদান ছিল আমি সেগুলা দিয়ে পাস্তাটা রান্না করেছি। খেতে হয়েছে খুবই মজা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।